Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার অর্থ। ইতিমধ্যে তোমাদের সিলেবাস কিন্তু আমি আলোচনা করিয়ে দিয়েছি এবং বলতে পারো আজকে সিলেবাস থেকে প্রথম দিনের একটা টপিক নিয়ে আমি আলোচনা করছি। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, অ্যাডমিশন প্রসেস কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে শুরু হয়ে গিয়েছে এবং চলছে। তোমরা যারা চাইছো একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনার বিষয় ফিরে আসা যাক। শিক্ষার অর্থ, ঠিক আছে। দেখো সবার প্রথমে শিক্ষা, এই শিক্ষা শব্দটা সংস্কৃত শ্বাস ধাতু থেকে এসেছে, যার অর্থ শাসন করা, নির্দেশ করা বা নিয়ম পালন করা বা আজ্ঞা, ঠিক আছে, এই সমস্তগুলো। আবার আমরা এটাও জানি যে শিক্ষাকে কিন্তু আমরা আবার আরেকটা শব্দ দিয়ে কিন্তু বলতে পারি, যেটা কি, যেটা হচ্ছে বিদ্যা। এবং এই বিদ্যা কিসের থেকে এসেছে? সংস্কৃত বিদ ধাতু থেকে, যার মানে কি, যার মানে হচ্ছে জানা বা জ্ঞান বা আহরণ করা, ঠিক আছে। এই শিক্ষার কিন্তু অনেক রকমের অর্থ কিন্তু রয়েছে, যেটা আমরা আজকে প্রথম দিনের টপিকে আলোচনা করব। ইতিমধ্যে আমরা কি জানলাম যে শিক্ষা সংস্কৃত শ্বাস ধাতুর থেকে এসেছে এবং এই শিক্ষাকে কিন্তু আমরা আবার বিদ্যাও বলতে পারি, যেটাও বিদ ধাতু থেকে এসেছে। দেখো যেটা শ্বাস ধাতু থেকে এসেছে সেখানে শিক্ষার মানে হচ্ছে শাসন, নির্দেশ, আজ্ঞা, নিয়ন্ত্রণ, নিয়ম পালন, এই বিষয়গুলো। এবং বিদ ধাতুর থেকে যেটা এসেছে সেটা হচ্ছে জানা বা জ্ঞান আহরণ করা ইত্যাদি। আচ্ছা, এইবার একটু এখানটায় চলে আসি। দেখো এডুকেশন, এই শব্দটা তো আমরা সকলেই জানি যে শিক্ষা কথাটির ইংরেজি অর্থ হচ্ছে এডুকেশন, এবং এই এডুকেশন শব্দটা হচ্ছে একটা লাতিন শব্দ। আবার এই সূত্রেই কিন্তু আমরা আবার মৌলিক তিন ধরনের শব্দ কিন্তু দেখতে পাই। আবার এই তিন ধরনের শব্দের আলাদা আলাদা কিন্তু মানে আছে। সবার প্রথমে রয়েছে এডুকেয়ার, তারপরেও রয়েছে সেম এডুকেয়ার, জাস্ট স্পেলিং এর একটু ডিফারেন্স রয়েছে, তারপরে রয়েছে do care. এবার এই তিনটারই কিন্তু আবার আলাদা আলাদা রকমের মানে অর্থ রয়েছে। সবার প্রথমে রয়েছে এডুকেয়ার। এইখানে কি বলতো, এখানে হচ্ছে প্রতিপালন করার যে বিষয়টা, ঠিক আছে। প্রতিপালন করা বলতে গেলে যে মানে শিশুকে আদর যত্নের মাধ্যমে পরিপূর্ণ জীবনযাপনের জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা অর্জনে সাহায্য করে। তো এই জায়গাটা সেটা বোঝাচ্ছে। এবং এই যে do care যেটা রয়েছে দেখো, সেইটার আবার আরেকটা মানে আছে, সেটা হচ্ছে যে আমি একটুখানি বইয়ের ভাষা অনুসারেই কিন্তু বলে দিচ্ছি পুরোটা। এখানে বলা হচ্ছে যে এডুকেয়ার মানে ই এর মানে মধ্য হতে do care মানে বাইরে আনা। যখন এখান থেকে এটা আসছে সেটা হচ্ছে যে কোনো কিছুকে বাইরে আনা। বাইরে আনা ইন the sense কি, বাইরে আনা হচ্ছে মানে শব্দের পরিপূর্ণ অর্থ হচ্ছে ভেতর থেকে কোনো কিছুকে বাইরে নিয়ে আসা বা তার যে অন্তর্নিহিত শক্তি বা গুণাবলীর বিকাশ সাধনে সহায়তা করা। তো এখান থেকে আমরা আবার দু রকমের মানে পেয়ে যাচ্ছি শিক্ষার অর্থ। এছাড়াও এডাক্টাম শব্দের অর্থ হচ্ছে প্রশিক্ষণের নিয়ম বা নীতি বা রীতি, ঠিক আছে, নিয়ম বা নীতি। তো এই যে তিনটা শব্দ, যেটা তিনটার মধ্যে হচ্ছে এডুকেয়ার এবং এডুকেটাম শব্দ দুটিতে কিছুটা কিন্তু সংকীর্ণতা রয়েছে। তো এইখান থেকে তোমরা মেইনলি এইটুকু জানলেই তোমাদের চলবে যে শিক্ষার অর্থ বা কি কি ভাবে আমরা এই শিক্ষার অর্থটাকে ডিফাইন করতে পারি। কোথাও আমরা দেখছি যে প্রতিপালন করা বা পরিচর্যা করা, আবার কোথাও আমরা দেখছি যে ভেতরের অন্তর্নিহিত যেই সম্ভাবনাগুলো রয়েছে সেগুলোর বিকাশ সাধন করা। তো এইভাবে কিন্তু আমরা শিক্ষার অর্থকে নানানভাবে ডিফাইন করতে পারি। তো আজকের প্রথম দিনের বিষয়টা ভীষণ ইজি ছিল, ভীষণ ছোট্ট ছিল। আশা করছি দেখবে তোমরা ভিডিওটা এবং প্রথম দিনের ক্লাস একটু ভালো করে দেখো। প্রথম দিনের বিষয়টা ক্লিয়ার থাকলে নেক্সট দিনের বিষয়গুলো অটোমেটিক্যালি আস্তে আস্তে ক্লিয়ার হতে থাকবে। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আজকে আমি ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.